জিন্দাবাদ।
শেখ শাহনওয়াজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা একটু রাস্তায় থাকবেন। আগে আমরা প্রথমে আমরা বেশি সময় না নিয়ে বরণ পর্বে চলে যাব। আমাদের মাননীয় বিধায়ক সাহেবকে বরণ করে নেওয়া বেলায় একটা উষ্ণতা আপনাদের কাছ থেকে আমি মীর মনিরুল হক সাহেবকে অনুরোধ করব, আপনি একটু কুণ্ডুবাবুকে আমাদের
আমাদের তৃণমূল, বাংলা তৃণমূলের জন্য জোরে তালি সবাই মিলে।
হ্যাঁ, সবাই একটু হাত লাগান, বিশৃঙ্খল না হয় যেন। জোরে হাত তালি হবে সবাই মিলে একটু। তন্ময় মোহাম্মদ। দাঁড়ান, দাঁড়ান, এটা কার কার বল আগে?
কেষ্ট ওরাও কম।
সুলতানপুর। সুলতানপুর। তাড়াতাড়ি আসতে বলেন ওকে। বলুন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, শ্রীপুর হাফিজুল শেখ, হাফিজুল শেখ কম্বল।
আমরা পার্টি প্রতিষ্ঠা দিবস, 28তম প্রতিষ্ঠা দিবস, 27 বছর আমরা অতিক্রান্ত করেছি। এর মধ্যে 15 বছরই বাংলার মুখ্যমন্ত্রী, তিনবার মুখ্যমন্ত্রী আছেন। তিনি বাংলা মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি মানুষের উন্নতি করব। তফসিল জাতি থেকে, মুসলিম থেকে, ওবিসি থেকে, শিল্পী থেকে আরম্ভ করে ছাত্র, যুব, মহিলা, বিকলাঙ্গ, শিল্পী, প্রত্যেকের জন্য তিনি যে চিন্তাভাবনা করেছিলেন, একটা একটা করে তিনি যেগুলো রূপায়ণ করছেন। রাস্তাঘাট, স্বাস্থ্য থেকে, খাদ্য থেকে আরম্ভ করে সমস্ত মানুষের শিক্ষার ব্যবস্থা তিনি করছেন এবং উন্নয়ন আমাদের চলছে। সেই উন্নয়নের জন্য বাংলার মুখ্যমন্ত্রী যে পার্টিটা প্রতিষ্ঠা করেছিলেন, সেই প্রতিষ্ঠা দিবস আমরা পালন করলাম এবং সমস্ত মানুষ আমরা শপথ নিলাম, বাংলার সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে চলবে। বাকি লোকদের যাদের উন্নয়ন বাকি আছে, একটা একটা করে মুখ্যমন্ত্রীর সহযোগিতায় উন্নতি আমাদের চলবে। সবাইকে সঙ্গে নিয়ে পঞ্চায়েতের মাধ্যমে, পঞ্চায়েত সমিতির মাধ্যমে, ব্লকের মাধ্যমে, সরকারের মাধ্যমে আমরা সমস্ত উন্নয়ন করব। আজকে সমস্ত তফসিল জাতি, হিন্দু, মুসলমান সবাই একসঙ্গে শপথ প্রতিজ্ঞা নিলাম প্রতিষ্ঠা দিবসে। এবং কান্দরা 1 নম্বর ব্লকের আটটা অঞ্চলের মানুষ এখানে সমস্ত জড়ো হয়ে সেই প্রতিষ্ঠা দিবসে শপথ নিয়ে পার্টির পাশে থাকার প্রতিশ্রুতি দিল।
লক্ষ্মী ভাণ্ডার থেকে অনেক কিছু, সবারই নাম মনে রাখতে পারবো না। আমি এখন এমনি সব জিজ্ঞেস করলাম, কারণ আমরা অত জানি না, এতটা জানা ছিল না। 72 রকমের প্রকল্প মানুষের সেবার জন্য দিয়েছেন। এবং আরেকটা কথা কি ভালো লাগে, আরেকটা কি কথা যে আমাদের বিধায়ক সাহেবের, উনি কিন্তু এই যে মুখ্যমন্ত্রী পাঠাচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রী গরিবদের জন্য, শুনুন, তাদের তো অর্থের সীমা আছে, সবাইকে দিতে পারবে না। ধরুন 100টার মধ্যে 50টা পাঠাচ্ছেন, উনি কিন্তু সেটা গরিব যারা তাদের দিকে দিচ্ছে। আমি দেখেছি অনেক সময় পার্টির যারা নেতারা থাকে তাদের বলে যারা অ্যাকচুয়াল গরিব। আমি বলতাম আগে, আমি 10 বছর আগে আমার লজে যখন হয়েছিল তখন পঞ্চায়েত প্রধান বা উপপ্রধান এদের নিয়ে একটা মিটিং করেছিলাম। আমি কিন্তু বলেছিলাম তাদের যে আপনারা সরকারের যেটা আসছে গরিব মানুষদের আগে দেবেন, দেওয়ার পর তারপর যাদের একটা অবস্থা তাদের দেবেন। কিন্তু গরিব মানুষ পেলো না, একটা ধরুন অন্য মানুষ একটু যার অবস্থা ভালো সে পেলো, এটা ঠিক নয়। কিন্তু এমএলএ সাহেব যাক আমাদের
2025 সালের 1লা জানুয়ারি বছরের প্রথম দিন, আর তৃণমূল কংগ্রেস নামক যে দলটা, সেই দলটা আজকে 1লা জানুয়ারি, আজ থেকে 27 বছর আগে, 28তম এই বছর, 27 বছর আগে এই রকম দিনে তৃণমূল দলটাকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জন্ম দিয়েছিলেন, তৈরি করেছিলেন। সেই দলের নাম তৃণমূল কংগ্রেস। সংক্ষেপে নাম হচ্ছে ইংরেজিতে TMC, TMC, TA Trinamool, TM Trinamool, CA Congress. বড় ফুল আর ছোট ফুল দেখছেন দুটো, ওই ফুল একটা হিন্দু একটা মুসলিম। হিন্দু আর মুসলিমের মিলিত শক্তির বলে বাংলার তৃণমূল। হাটে বাজারে তৃণমূল, স্কুল কলেজে তৃণমূল, রাস্তায় রাস্তায় তৃণমূল, পঞ্চায়েতে পঞ্চায়েতে তৃণমূল, পাড়ায় পাড়ায় তৃণমূল, সারা বাংলায় তৃণমূল। জোড়া ফুল তৃণমূল, জোড়া ফুল তৃণমূল। আমাদের মঞ্চে এখনই বক্তব্য রাখছিলেন আমাদের বিজেপি এদেরকে হারিয়ে বলেছে, ওদেরকে তেড়ে দিন, আমি বাংলা মানুষের জন্য অনেক কাজ করে দেব। আপনাদের মেয়েদের, ছেলেদের, শিশু, ছাত্র, যুব, মহিলা, শিল্পী, কানা, খোড়া, বোবা সবারই কাজ করে দেব। আর তা কি করেছেন তিনি? এই রাস্তা দেখেছেন, আমি যখন প্রথমে এমএলএ হই, এই কান্দরা থেকে পাঁচুন্দি পর্যন্ত যেতে আমার আধ ঘন্টা সময় লাগতো, সব পাথর বেরিয়েছিল। এই রাস্তাটা গোটা একদম ননগর অঞ্চলের শেষ প্রান্ত পর্যন্ত এখান থেকে ফুরসাতে গোটা রাস্তাটা তৈরি করে দিয়েছেন, 50টা কালভার্ট তৈরি করে দিয়েছেন আমার তৃণমূলের আমলে, মমতা ব্যানার্জির আমলে। বাদশাহী রোডটা দেখছেন, এই রাস্তাটা একটা সরু রাস্তা ছিল, গোটা রাস্তাটা তৈরি করে দিয়েছেন তৃণমূলের আমলে। তিনি এই মেয়েদের মায়েরা রয়েছে, কাংড়া অঞ্চলের লোকরা ব্যাপকভাবে এসেছে আজকে। এই মেয়েদের আমি ধন্যবাদ জানাই, প্রণাম জানাই। এই মেয়েরা মায়ের জাত, মমতা ব্যানার্জির জাত। কাতারে কাতারে উজিরপুর, শ্রীপুর, কুরমুনাগা, সুলতানপুর, কান্দরা থেকে কাতারে কাতারে মেয়েরা এসেছে।